Hello everyone, good morning. আমার প্রত্যেক দিন সকালটা যে কিভাবে শুরু হয় সেটা শুধু আমিই জানি। হ্যাঁ, ভাত খাবে। তো সকাল থেকে একটা যুদ্ধ। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে রাতে এনার কী হয়েছিল জানি না, ইনি ভীষণ কান্নাকাটি করছিল রাত দুটোর সময়। তো তারপর অনেকটা টাইম মানে আমাদের ঘুম হয়নি, তো যে কারণে সকালবেলা আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। তো ঘুম থেকে উঠলেই তো লড়াই শুরু হয়ে যায়, যুদ্ধ শুরু হয়ে যায়, রান্নাবান্নার লড়াই। ওর বাবা যাওয়ার আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো যাই হোক, এখন হচ্ছে সকাল সাড়ে দশটা এগারোটা বাজে। এখন আমি যে সকালের খাবার নিয়ে বসেছি, সকালের খাবার খাবো। আর এনাকে খাওয়াতে গেলাম, এনার তো প্রত্যেক দিন একই একই রুটিন, খাবার খাওয়াতে যায়, খায় না। তো তারপরে একটুখানি দুধ খাইয়ে দিলাম এনাকে। আর এখন এই যে এনাকে কোলে নিয়ে আমাকে খাবার খেতে হবে, আমাকে কিছুতেই খেতে দেবে না, মানে ওকে নিচে দাঁড় করিয়ে যে খেলা করবে সেটা হবে না, ও আমার কোলেই থাকবে। এখন কোলে নিয়ে আমাকে খাবার খেতে হবে, যাই হোক কিছু করার নেই। তো মানে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ব্লগ শুরু করব সেটার কথাই আমার মাথায় ছিল না। ভাব ভাব বলছে তো, মানে ভাব ভাতকে ভাব বলে, মুখে দেবো দেখবে খাবে না। ওই দেখো, দেখেছো সব বের করে দিচ্ছে, এরকমই করে, ও খেতে ভালো লাগে না কিছু। তো যাই হোক, আজকে কি রান্না করেছি সেটা বলি। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ রাতে ঘুমায়নি বলে সকালবেলা শরীরটা একদম মানে কি বলবো টালমাতাল লাগছিল। আজকে কাঁকরোল ভাজা করেছি, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করেছি, আর হচ্ছে করেছি মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে আজকে মুসুরির ডাল করেছি। তো এই হচ্ছে আজকে সিম্পল রান্না বান্না। তো মিছরি পাপাকে ডালিয়ার খিচুড়ি করে দিয়েছি, খেয়ে দিয়ে চলে গেছে। খাবি খাবি কোনটা? ডিম খাবি? একটু ডিম সিদ্ধ করেছি, তো ইনি এখন দেখাচ্ছে দেখি খাই নাকি। ভালো ভালো খেতে। ওর বয়সী বাচ্চারা মোটামুটি সব কিছুই এখন খাওয়া শিখে যাওয়ার কথা, সব কিছু খায়। বাট একে আমি ডিম মাছ এগুলো একদমই খাওয়াতে পারি না, জানি না ওর হয়তো ভালো লাগে না, হয়তো বায়না করলো মানে দেখালো আমাদের খাওয়া দেখে, একবার দুবার দিলাম, তারপরে ব্যাস আর খাবে না, একটুখানি খাবে আর খাবে না, এই হচ্ছে ওর ব্যাপার। নাও, আর রান্নাঘর থেকে সব জিনিসগুলো আনবে। হুম, এটা এখন এই যে দেখো বাজনা বাজাচ্ছে, ওরে বাবা দেখো যে বাজনা বাজাচ্ছে, বাজাও বাজাও বাজনা বাজাও। কি এটা? এটা কি বাজনা? হ্যাঁ, এগুলোকে কি বলে? পুরোনো দিনের সিনেমায় দেখতাম এরকমভাবে হাতে একটা নিয়ে বাজাতো। মিছরি মনে হচ্ছে পাপার মতোই হচ্ছে ইনস্ট্রুমেন্ট ভালোবাসবে, মানে ও পাপা যেমন তবলা বাজাতে ভালোবাসে, মিছরিও মনে হয় এগুলো ভালোবাসবে। তুমি তবলা শিখবে পাপার কাছ থেকে? হ্যাঁ, মিছরি যখন গান শিখবে তখন কিন্তু পাপা তবলা বাজাবে। আর এটা তোমাদের সাথে যেন আমি শেয়ার করতে পারি, এটা আমার খুব একটা ইচ্ছা যে মিছরি গান করবে আর ওর পাপা তবলা বাজাবে। না, এই তো লেবুর শরবত খাও। তুমি তো খাবা গরমে একটুখানি শরবত খাবা?
কেমন খেতে? খাবা আর একটু খাবা? খাও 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 খাও, আরাম লাগবে গরমে, গরমে আরাম লাগবে, খাও খাও। টক টক হয়েছে, লেবুটা একটু বেশিই দিয়েছি, একটু টক টক হয়েছে।
চালু পারছো।
যে পাপা খাচ্ছে, তুমি একটু খাও। না মিকিকে দোল চড়াও, আমি আর পাপা স্নান করে আসি, তুমি হচ্ছে মিকিকে নিয়ে দোল দোল খেলো, দোল চড়াও। নাও নাও মিকিকে বসাও বসাও, আমরা স্নান করে আসি। হ্যাঁ তুমি একটু মিকিকে নিয়ে একটু দোল দোল খেলো। বসাও মিকিকে, বসাও, দোলনায় বসাও। বসাবা না মিকিকে, দোল চড়াবা না? দাও দাও মিকিকে বসিয়ে দি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে স্নান করে আসি, তুমি খেলু করো। শিখিরাই শিখিরাই, আমার স্নান হয়ে গেছে। এবার মিছির পাপা স্নান করতে নেমেছে, ও এখন পাপার কাছে যাবে, স্নান করছে পাপা। এখন ওনাকে এই যে খাও খাও করাচ্ছি। আচ্ছা আমার স্নান করতে অনেকটা বেলা হয়ে গেছে, আর মিছির পাপার তো বেশি অসুবিধা হয় আমার থেকেও, কারণ ওকে পুজো দিতে হয়, তারপর ও খেতে পারবে। আর নারায়ণ আছে যেহেতু, তো নারায়ণকে পুজো না দিয়ে তো আমরা খেতে পারবো না। এদিকে সবাই দেখেছো চশমাটার কি অবস্থা? এদিকটা কেমন নিচু হয়ে আছে আর এদিকটা উঁচু হয়ে আছে, টাল হয়ে গেছে চশমাটা, দেখেছো? কদিন হয়েছে চশমাটা তোমরা তো জানো, যারা আমার রোজ ব্লগ দেখো তারা তো জানো আমার চশমাটা কদিন হয়েছে, মাত্র কয়েকদিন। মানে বাবা মা বাড়ি থেকে যাওয়ার পরে আমার হচ্ছে চশমাটা আমি বানিয়েছি, মনে হয় পনেরো দিনও হয়নি আমার এই চশমাটা। দেখো এইদিকে যে এই চশমা যে ডাটিটা, এই ডাটিটা দিয়েছে বাকিয়ে। আগের চশমাটা তো ভেঙেছে, সেটা তোমাদেরকে দেখিয়েছি। এই চশমাটাও মাত্র পনেরো দিন এই চশমাটার বয়স, এই অবস্থা। আর সেই মানে অকাজটা কে করেছে বুঝতেই পারছো, এই যে অকাজটা ইনি করেছে। কি বলবো বলো, এত খারাপ লাগছে মনটা। এখন এটা ঠিক করা যাবে কি না আদতেও, মিশ্রি পাপা বাড়িতে নেই, মিশ্রি পাপা বাড়িতে আসলে দেখাবো, তারপরে ঠিক করা আদতেও যাবে কি না আমি জানি না। নতুন চশমা, দেখো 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 কি করছে ফ্যান নিয়ে, এত দুষ্টু ও, দুষ্টুমি সারাদিন চলতে থাকে। দেখা দেখা কি করেছিস, তোর হাতে আবার দেবো যাতে আবার ভাঙে। দেখো এটা আদত ঠিক হবে নাকি,
কাল গরমের সাথে নিয়ে গেলে ঠিক করে
ঠিক করে দেবে? ঠিক করে দিলে তো ভালোই। দুষ্টুমি করেছে, আমি নালিশ করলাম, কোনো লাভ হলো? বকাবকির তো কোনো মানে কথাই নেই, আরও হচ্ছে আড্ডাই আর কি হচ্ছে এখন, দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে। নালিশ করে কোনো লাভ হলো না,
কুন্তায় কুন্তায়
কিচ্ছু বলে না না তোকে কেউ? আমি তো কিছু বলি না, পাপাও কিছু বলে না, ভালোই হয়েছে। জিনিসপত্র সব ভাঙচুর করবে, কালকে কাপ ভেঙেছে, আজকে আমার চশমা, প্রত্যেকদিন একটা করে জিনিস ভাঙছে।
কুন্তা কুন্তা।
যাচ্ছ টাটা দিয়ে? না না, তুমি একা তো যেতে পারবে না, চলে এসো চলে এসো। না না যেতে পারবে না, না না যাই না, পড়ে যাবা, তুমি একা যেতে পারবে না। চলে এসো, আমরা গপু ভাই সন্ধ্যা দিচ্ছি, চলে এসো, আসো, চলে এসো মা। হ্যাঁ এই তো ভালো মা, কথা শোনে। আমি করে দিই, হ্যাঁ ভালো রাখো, তুমি করতে পারবা না, হ্যাঁ তুমি হাত দিবা না, আমি করে দিই। ভালো রাখো মিছরিকে, ভালো রাখো হে গপু ভাই, মিছরিকে ভালো রেখো। হয়েছে হয়েছে, ভালো রেখো করে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। উপায় নেই, তাই মিছরিকে এখানে এই যে দরজা বন্ধ করে দিয়ে আমি ঠাকুর ঘর থেকে ওই ঘরে গেছি, জানো তো। ওই ওই ঘরে যে ঠাকুরের ছবিগুলো আছে সেখানে তো ওই যে ধূপ প্রদীপ দেখাতে হবে, তো সেই কারণে হচ্ছে ঠাকুর ঘর থেকে ওই ঘরে গেছি। তো ও তো এবার এখানে আসছে, দেখতেই পাচ্ছ বারবার দরজার কাছে পড়ে যেতে পারে, সেই জন্য আমি কি করব, দরজাটা দিয়ে তারপরে গেছি, নাহলে পড়ে টরে যেতে পারে। আর ওকে কোলে করে নিয়ে গিয়েও আমি ওভাবে দেখাতে পারবো না ধূপ প্রদীপ। মা কি করছো তুমি? বাবাই চুপচাপ আছে, তার মানে কোনো একটা কাণ্ড করছে। তুই নারায়ণের কাছ থেকে ফুল নিয়েছিস বাবাই? এই আমি তোকে যে সেদিনকে বারণ করলাম যে ওখানে সিংহাসনে হাত দিবি না, দেখেছো নারায়ণের কাছ থেকে ফুল নিয়েছে ও। নারায়ণ তো যখন তখন ছোঁয়া যায় না মা, পড়ে যাবি তুই। এই যে এখানে, এ বাবা এগুলো সব ফেলে দিয়েছে, এদিকে সরে আয়। ভালো জামা কাপড় না পরলে নারায়ণ ছোঁয়া যায় না, যদিও তোমার ধোয়া জামা কাপড় তাও না না, যখন তখন তুমি নারায়ণ ছোঁয়া যায় না মা, দুষ্টু করে না, চুপচাপ আছে। আমি ভাবছি তাই যে ওই ঘর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না, তার মানে চুপচাপ আছে, কোনো দুষ্টুমি করছে। থাকো, এই যে আমি দরজা লাগিয়ে দিচ্ছি, থাকো, আর কিন্তু আমার কাছে আসতে পারবে না, ঠিক আছে? থাকো একা একা, টাটা টাটা, চলে গেলাম, টাটা চলে গেলাম। থাক থাক, তুই একা একা থাক, থাকবি একা একা থাকবি? ও মা কোনো ভয়ই নেই। দেখো চলে গেল গপু ভাইয়ের ঘরে। গপু ভাইয়ের ঘরে থাকতে পারলে ওরা কিছু চায় না, গপু ভাইয়ের ঘরে থাকতে এত ভালোবাসে। আয় আমি চলে গেলাম, থাক তুই, থাক তুই, আমি চলে গেলাম, টাটা, চলে গেলাম। যাবি আমার সাথে? যাবা? আসবা আসবা? ওমা আসবে না। সন্ধ্যাবেলা খিদে পেয়েছিল, কি খাবো, তো এই যে ছানা আর মুড়ি খাচ্ছি। দুধ অনেকটা বেশি ছিল, মিছরির দুধ, তো ওই জন্য আমি আমরা একটু ছানা করে নিই, ছানা দিয়ে মুড়ি দিয়ে খাই। আর এই যে ইনি এতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, এতক্ষণ আমার পা জড়িয়ে ধরে ধরছিল রান্নাঘরে গিয়ে, যেই আমি এখানে চলে এসেছি এখন আর ওনার পাত্তা নেই। তো ওনাকে এখন আমাকে বই পড়াতে হবে। বইটা বারবার আমার হাতে দেয়, দিয়ে বলে, মানে আমি বলবো ও সেটা শুনবে চুপ করে বসে। এটা একটা দিক থেকে ভালো।
হাতি রাজা ও হাতি রাজা, মস্ত মলঙ্কে ও হাতি রাজা, মেরে হাতি কই হাতি?
হাতি রাজা বলে হাতি, বলে হাতি, मेरे घर में आओ ना हलवा पूरी खाओ ना, मेरे घर में आओ ना हलवा पूरी खाओ ना, हाथी राजा ओ हाथी राजा। हाँ बा, मेरे घर में आओ ना हलवा पूरी खाओ ना, मेरे घर में आओ ना हलवा पूरी खाओ ना, हाथी राजा।
আলু সিদ্ধ কিন্তু ঝাল।
সিদ্ধ দিয়েছি,
হ্যাঁ, পোস্ততেও ঝাল।
পোস্ত দিয়েছি, পোস্ত।
এই যে তোমার খাবার চলে এসছে, নাও তোমার মিষ্টি মিষ্টি খাবার চলে এসেছে, খাও করে নাও।
হুম,
হ্যাঁ, এই যে রাত্রিবেলা আমরা তিনজন একসাথে খাবো।
তোমার চকলেট কই? চকলেট?
এই যে আমাদের ভাত বেড়ে নিয়েছি, আর ওর খাবারটাও তৈরি করে নিয়েছি, রাতে দুধ ভাত খাওয়াবো ওকে। তো একসাথে খেলে তাড়াতাড়ি খাওয়াটা হয়েও যাবে।
হুম
এটা কার চকলেট? এটা দিয়ে খাবা এখন ভাত? চকলেট দিয়ে ভাত খাবে এখন মিছরি। নাও খাও করে নাও। ভালো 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 খেতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো ভালো।
আ আ আ আ আ ভাগ ভাগ ভাগ, চকলেট চকলেট, এটা পাপা চকলেট দিচ্ছে, খাও খাও খাও।
না চকলেট
ওরে বাবা লে,
যায়নি, এনো
ও যাইনি চকলেট বাদ দিয়ে। হ্যাঁ হয়েছে।
খেয়েছো? হামু খেয়েছো? হামু খেয়েছো? ভালো চকলেটটা, ভালো।
কি কি বাবা, কোলে বসবা? বসবা? আসো বসো বাবা। ওরে বাবা রে, বসো বসো বসো। হ্যাঁ আমার কোলে বসে বসে খাবা এখন? আচ্ছা বসো। আচ্ছা ভাত খাবা? একটুখানি ভাত খাবা? ভালো? হুম
খেয়ে
হুম, খেয়ে নে তাড়াতাড়ি, রাত হয়ে গেছে। উনি খাবার দিয়ে এখন টুকি টুকি খেলছে, মুখ থেকে সব পড়ে গেল। যা আসছে আর সব পড়ে যাচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
ওরে বাবা, গান চালাচ্ছে, নাচছে। তুই সারা রাত ধরে খা আর এই কর দুষ্টু। ও গান না চলার আগেই ওনার নাচ শুরু হয়ে গেছে। গান চলেনি তো। এ মুখ থেকে সব পড়ছে। ওরে বাবারে, ওরে বাবা, উল্টে গেল রে নাচতে নাচতে। কি হলো?
আচ্ছা আচ্ছা, এই যে চকলেট চকলেট।
আচ্ছা চকলেট নে, যা পাপা চকলেট দেবে, যাও পাপার কাছে যাও, যাও চকলেট নিয়ে আসো, যাও আস্তে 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 যাও।
আসো। হুম
হ্যাঁ যাও যাও, গান চালাও, আবার গান চালাও।
হুম, যাও, আবার গান চালিয়েছে, যাও।
কে আসবে? ভোবো ভোবো আই, ভোবো আই, ভোবো ভোবো আই। চলো চলো ঘুনু করতে হবে, ভোবোকে আসতে হবে না, ভোবো থাক, ভোবো ঘুনু করবে এখন। যাও চলো বিছানায় বসো, এখানে বসো, ফ্যানের হাওয়ায় বসো, ঘেমে গেছো। এবার সবাইকে টাটা করো। তাই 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 মামা বাড়ি যাই যাই, তাই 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 তাই। এই দুষ্টু একটু কর, কেমন করে গলায় যে আওয়াজ করে, এটা আমরা পারি না, দেখেছো? আমরা এটা পারবো না। আর একবার করো, আবার করো, আবার করো, হ্যাঁ হ্যাঁ আবার করো, আবার করো, করো করো করে, আবার করো। দুষ্টু বললে করে না, আবার কর, হ্যাঁ তুই এটা কর, করো। দাম বাড়াচ্ছিস? হ্যাঁ বলছি বলে, আর দুষ্টু কর, কর, করো। লজ্জা পাচ্ছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো আজকের মতন টাটা।